সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটি শুনছেন, আপনারা জানতে পারবেন যে এই বাংলাদেশকে যারা ইসলামের নামে সাজাতে চায়, এই বাংলাদেশকে যারা ইসলামের দোহাই দিয়ে গড়তে চায়, তারা নিজেরা প্রকৃতপক্ষে ইসলাম জানে কিনা। যে বা যারা ইসলাম, মুসলিম, মুমিন এই শব্দগুলি নিজেদের পার্টির সাথে ব্যবহার করে চলেছেন, তাদের সকলের কাছে এই জনগণকে জিজ্ঞেস করতে হবে এবং তারা সবাই কৈফিয়ত দিতে একেবারে রাজি থাকবে যে তারা আসলে ইসলামের নামে এই দেশে কি প্রতিষ্ঠা করতে চায়। কারণ কেউ বলে বসেছেন যে আমরা ক্ষমতায় গেলে দেশকে আফগানিস্তান বানাবো, কেউ বলে বসেছেন যে আমরা ক্ষমতায় গেলে এই দেশকে গণতন্ত্রের মাধ্যম দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব, কেউ আবার বলছেন যে আমরা গণতন্ত্রের মাধ্যম দিয়ে এদেশে খিলাফত প্রতিষ্ঠা করব, আবার কেউ বলছেন যে আমরা শরিয়া আইন এদেশে বাস্তবায়ন করব, আবার কেউ বলছেন একমাত্র আমরাই পারব, এছাড়া অন্য কেউ পারবে না। এইভাবে যে মতবিরোধগুলো আমরা দেখতে পাচ্ছি, ইসলামকে লেবেলে এনে যারা এই জাতিকে ধোকা দিচ্ছে, এরা সবাই মূলত স্লোগানে বিশ্বাসী। যেমন আমাদের দেশে কেউ স্লোগান দেয়, আল Quran এর আলো ঘরে ঘরে জালো।
তো আল Quran এর আলো ঘরে ঘরে তো জ্বালার জন্য আসেনি। আল Quran এসেছে আপনার এই ছোট্ট বডিতে, আপনার এই দেহে কিভাবে সেটি আমলে আনা যায় এবং আমলে আপনাকে দেখিয়ে দিতে হবে যে আপনি ইসলাম বিশ্বাসী। আবার কেউ কেউ অতীতেও বলেছে, আবার এখনও বলে চলেছে যে আমরা ক্ষমতায় গেলে দেশকে মদিনার সনদ মতে চালাবো। আবার কারোর ধারণা হলো যে আমরা ফিকা হানাফি সিস্টেমে দেশ পরিচালনা করব। আবার কেউ কেউ বলছেন যে আমরা Quran এবং সহি হাদিস মতে দেশ পরিচালনা করব। আবার কেউ কেউ বলছেন যে আমরা সালাফি মানহাজের দৃষ্টিতে দেশ পরিচালনা করব। আবার কেউ বসে আছেন যে তারা ইমাম খোমেনির মতদার্শে দেশ পরিচালনা করা হবে। আবার কেউ চাচ্ছেন যে সৌদি আরবের সিস্টেমে দেশ পরিচালনা হবে। আবার কেউ চাচ্ছেন যে এ দেশ পরিচালনা করতে হবে ফলসাফার মাধ্যম দিয়ে। এইভাবে যে বা যারা এই স্লোগানগুলি দিয়ে চলেছে, আপনারা কেউ কি কখনো তাদের কাছে জিজ্ঞেস করার সুযোগ খুঁজেছেন? যারা খিলাফত চান তাদের কাছে আপনারা একটু জিজ্ঞেস করুন যে আপনারা কি এই দেশে খিলাফতে আব্বাসকে প্রতিষ্ঠিত করতে চান, না আপনারা এদেশে খিলাফতে বনু উমাইয়া এস্টাবলিশ করতে চান, না আপনারা এদেশে খিলাফতে ওসমানিয়া এস্টাবলিশ করতে চান। জনগণকে এখন সোচ্চার হতে হবে। যারা বিএনপিকে ভালোবাসেন তারা এক কথায় উত্তর দিয়ে বসে আছেন। তাদের পক্ষ থেকে বলা হয়েছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার যারা আওয়ামী লীগকে পছন্দ করেছিলেন তারাও ব্যর্থ হয়েছে এদেশে তাদের কথা মতে মদিনার সনদে দেশ চালানোর যে স্লোগান দেওয়া হয়েছিল। চরমোনাই তারা যে ইসলাম চাচ্ছে সেটি হিফাজত চাচ্ছে না, হিফাজত যেটি চাচ্ছে জামাত শিবির সেটি চাচ্ছে না, জামাত শিবির যেটি চাচ্ছে সেটি আবার তরিকত চাচ্ছে না, তরিকত যেটি চাচ্ছে সেটি আবার তাবলিগি জামাতের Saad group, Zubair group, Ilias Attar group এরাও আবার চাচ্ছে না। তাহলে এদেশে কি ইসলামের নামে এই মতবিরোধের সিস্টেমকে পার্লামেন্টে পেশ করবে? আব্বাসীকে যদি বলা হয় সে একটি সিস্টেম পেশ করবে, আজহারিকে যদি বলা হয় সে আরেকটি সিস্টেম দিবে, হুসাইন মোহাম্মদ সেলিমকে যদি বলা হয় সে নতুন আরেকটি সিস্টেম দিবে। কিন্তু প্রকৃতপক্ষে এই হুজুর, এই জামানার ইমাম, এই পীর, এই মৌলবী সমাজ, এরা যে ইসলামকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশি সেবা পার্টি আদৌ কি সেই ইসলামকে রিপ্রেজেন্ট করে? যখন আপনারা বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা এবং যশোরীর থ্রি আলফা থিওরি, এই ছোট্ট দুটি Quran ভিত্তিক লেখা বই অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে পড়বেন, আর সেই অনলাইনের ওয়েব পেজটি হল quranrt.org, তখন আপনারা বুঝতে পারবেন বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা কিভাবে তারা ব্যক্ত করে দিয়েছে প্রকাশ্যভাবে। আপনাদের সকলকে জানতে হবে, বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও ইরাকের ইসলাম চায় না, সৌদি আরবের ইসলামও চায় না। Kuwait, Qatar, Dubai, Abu Dhabi, Oman, Bahrain এসব জায়গাতে যে শরিয়া কায়েম রয়েছে এগুলিও চায় না। ইরানের যে শরিয়া সিস্টেম সেটিও চায় না। দেওবন্দি খেয়ালের, বেরেলভি খেয়ালের, হেজবুত তাওহিদের খেয়ালের, জামাত শিবিরের খেয়ালের যে শরিয়া তাদের কাছে রয়েছে সেটিও বাংলাদেশি সেবা পার্টি চায় না। তাহলে কি চায়? বাংলাদেশি সেবা পার্টি প্রকাশ্যভাবে ব্যক্ত করে দিয়েছে, অপরাধ জগতের সাথে যে যে সেক্টরের অপরাধ করবে তার যে পানিশ, তার যে শাস্তি, সেটি Quran ভিত্তিক। তাই আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনাতে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে বাংলাদেশি সেবা পার্টি যদি কখনো সুযোগ পায় তাহলে এদেশের 18 কোটি মানুষের সবাই কোটিপতি থাকবে, প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি থাকবে। কিভাবে থাকবে সেটি 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দিবে খনিজ সম্পদ আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাজের জন্য। তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো এবং নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো। তো আমাদের এই ছোট্ট বাংলাদেশে পানির ভিতরে, ডাঙ্গায় এবং যত খনিজ সম্পদ আল্লাহ দিয়েছেন আর রাষ্ট্রের যে সম্পদ, যে কোষাগার যেখানে রাষ্ট্রের অর্থ জমা থাকে, এগুলি সব খনিজ সম্পদের সাথে সম্পর্ক। তাই বাংলাদেশি সেবা পার্টি খনিজ সম্পদের অর্থ দিয়ে জনগণকে দাঁড় করাবে। তাতে 20 নম্বর সূরা তহা এর 118 এবং 119 এই আয়াত দুটির দৃষ্টিতে চারটে জিনিস এই 18 কোটি মানুষ সবাই পেয়ে যাবে।
ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। সবাই ছাদের বাড়ি পাবে, সবাই পানীয় জল পাবে, সবাই বস্ত্র পাবে এবং সবাই খাদ্য খাবার পাবে। এটি মূলত বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনার যে ভিত্তি, ঠিক এইভাবে প্রত্যেকটি সেক্টরকে রব্বানি প্ল্যান মতে পরিচালনা করা হবে, যার ফলে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টি এগুলি জিরোতে এসে যাবে by the name of Allah. আপনাদের সকলকে জানতে হবে, এদেশে একমাত্র বাংলাদেশি সেবা পার্টি পারবে রব্বানি প্ল্যান মতে দেশকে পরিচালনা করতে। বাকিরা যারা বলে চলেছে তাদের কথা এবং কাজ কখনো এক নয়, আর তাদের কাছে যে সমস্ত শরিয়ার নামে ফলসফা রয়েছে সেগুলি Quran সাপোর্ট করে না। তো যারা বলছে আমরা এদেশে খিলাফত চাই, তাও গণতন্ত্রের মাধ্যম দিয়ে অথবা ফলসফার মাধ্যম দিয়ে, Quran সেটিকে কোনোভাবেও স্বীকৃতি দেয় না। বাংলাদেশি সেবা পার্টি Quran কে স্ট্যান্ড নিয়ে রব্বানি সিস্টেমকে কায়েম করতে চায় প্রত্যেকটি সেক্টরে। তাই এরা ইসলামের নামে এদেশে যত দল রয়েছে কোনো দলের কাছে ভিড়বে না এবং কোনো দলের সাথে এরা নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করবে না। ইসলামের নামে যত দল রয়েছে তারা সবাই ঘোলাটে এবং তারা সবাই ব্যর্থ হয়ে আছে জাতিকে সত্য সিস্টেম দিতে according to the Quranic law.
বাংলাদেশি সেবা পার্টি ইসলামের নামে যত ফিরকা, পার্টি এবং মাসলাক মাযহাব রয়েছে এগুলিকে পছন্দ করে না। 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মতে। তাই ইসলামের নামে যত পার্টি রয়েছে এরা জনগণকে কোরআনের ইসলাম দিতে পারছে না। তারা যা কিছু বোঝে তাদের আকাবির এবং আসলাফ থেকে বিভিন্ন গ্রন্থ পড়ে যা মানুষেরা লিখেছে সেগুলিকে জনগণের কাছে তুলে ধরছে। আর জনগণ Quran জানে না বিধায় বিভিন্ন পার্টিতে তারা চক্কর কাটছে। যদিও বাংলাদেশি সেবা পার্টি একেবারে ভিন্ন। বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামের নামে যত দল রয়েছে সবাই ভিন্ন ভিন্ন মত এবং সবাই ভিন্ন ভিন্ন মতবাদ দিয়ে চলেছে, যা বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও পছন্দ করতে পারছে না। কারণ যে মতবাদগুলি আর যে বিধানগুলি দিচ্ছে সেগুলি সবই অ্যান্টি Quran. বাংলাদেশি সেবা পার্টি প্রকাশ্যভাবে ডিক্লারেশন দিয়েছে, আর সেটি হচ্ছে রব্বানি সিস্টেম মতে দেশ পরিচালনা করবে, যা ইসলামের নামে যত দল আমাদের দেশে রয়েছে তাদের কারোর কাছে কোরআনিক ফ্রেশ ইসলামের কনসেপ্ট নেই। যে সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলি কোরআনের বিপরীত মানুষের লেখা অন্য কোনো গ্রন্থকে ইসলামের গ্রন্থ মনে করে তারা সেই গ্রন্থগুলিকেও আবার কোরআনের সাথে সম্পৃক্ত করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, মনে রাখবেন তারা সবাই ভ্রান্ত মতবাদের সাথে রয়েছে।
গণতন্ত্রের মাধ্যম দিয়ে কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব না। তাই বাংলাদেশি সেবা পার্টি ইসলামকে কখনো লেবেলে ব্যবহার করে না, তারা সেকেলে বিশ্বাসী। এদেশে জামাতে ইসলাম কিংবা হিফাজতে ইসলাম অথবা চরমোনাই যে ইসলামকে পেশ করতে চায়, যে ইসলামের বিধান দিতে চায়, তাতে তাদের ভিতরেই আলাদা আলাদা রকম রয়েছে। এই তিনজনের কাছে তিন ধরনের ইসলামের সিস্টেম রয়েছে। আবার হিজবুত তাওহিদের কাছে রয়েছে ভিন্ন সিস্টেম, যা বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও পছন্দ করে না। বাংলাদেশি সেবা পার্টি কোনোভাবেও ইরান ইরাকের সুন্নি কিংবা শিয়া অথবা সৌদি আরবের সালাফি রাষ্ট্র ব্যবস্থাকে মানে না। হিজবুত তাওহিদের স্লোগান আমরা শুনেই চলেছি, হুসাইন মোহাম্মদ সেলিম এবং তার যারা অনুসারী রয়েছে, হিজবুত তাওহিদের কাছে ইসলামের কোনো নিশ্চিত মানদণ্ড নেই। তারা শুধু মুখে বলে চলেছে, ঠিক যেভাবে জামাত শিবির গলা ফাটিয়ে বলে, আবার হিফাজত গলা ফাটিয়ে বলে। হিজবুত তাওহিদের নামাজের সিস্টেম যখন আমরা দেখি, সেটি ইসলাম বিরোধী, Quran বিরোধী। তারা নিজেরাই স্ববিরোধী স্লোগান দিয়েই চলেছে। বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র দর্শন হল আল Quran, যেটি বিএনপি কিংবা আওয়ামী লীগ অথবা জামাত কিংবা হেফাজত এদের কারোর কাছে নেই। তাই আপনাদের সকলকে চিন্তা করতে হবে এবং বাংলাদেশি সেবা পার্টি নিয়ে কিছুটা হলেও আপনাদের গবেষণা করতে হবে। আর এরা যখন সুযোগ পাবে তখন এদেশে প্রত্যেকটি অপরাধীরা শাস্তি পেয়ে যাবে by the name of Allah, by the system of the Allah's law. তাই আপনারা একটু চেষ্টা করুন QuranRT.org এই ওয়েব পেজে যে, এই ওয়েবসাইটে যে আপনারা বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা এই বইটি ডাউনলোড করে নিন। যদিও ইউনূস সরকারের কাছে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত কোনো রেসপন্স বাংলাদেশি সেবা পার্টি পায়নি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পাঁচটি দাবি সামনে রেখে জীবন কাটানোর তৌফিক দান করুন, যেটি বাংলাদেশি সেবা পার্টি করে চলেছে। তার ভিতর 1 নম্বর দাবি, সংবিধান হিসেবে শুধুমাত্র কোরআনকে মানতে হবে শতভাগ। 2 নম্বর দাবি হলো, এই সংবিধানের নিজস্ব ভাষা রপ্ত করতে হবে আর সেই ভাষায় সংবিধানকে পড়া শিখতে হবে, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। আর 3 নম্বর হলো মাতৃভাষায় এই সংবিধান জানতে হবে। 4 নম্বর হলো এই সংবিধান মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর হলো এই সংবিধানের প্রচার প্রসার করতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।